আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এস এ খতিয়ান। এস এ খতিয়ান কি, এস এ খতিয়ান দেখতে কেমন, কিভাবে আমরা এস এ খতিয়ান চিনতে পারবো এবং এস এ খতিয়ানের গুরুত্ব এবং এস এ খতিয়ান তৈরির ব্যাকগ্রাউন্ড। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে এটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এস এ খতিয়ান মানে হচ্ছে স্টেট অ্যাকুইজিশন খতিয়ান বা এস এ খতিয়ান, এস এ পর্চা আমরা যে নামে ডাকি। তো প্রথমেই আমরা যে এস এ খতিয়ানটি আছে এটি তৈরির ব্যাকগ্রাউন্ডটা আমরা জানব। তো সতেরোশো তিরানব্বই সালে যখন চিরস্থায়ীভাবে জমিগুলো ভাড়া দেওয়া হয়, বন্দোবস্ত দেওয়া হয়, ইজারা দেওয়া হয় জমিদারদেরকে, তখন থেকে জমির মালিক হয়ে যান জমিদাররা এবং যারা রায়ত, যারা প্রজা, যারা চাষি, যারা কৃষক ছিলেন ওনারা জমিদারের ইচ্ছাধীন ব্যক্তি হিসেবে পরিগণিত হন। তো এই জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা জানি সিএস রেকর্ড যেখানে সেখানে সিএস রেকর্ডের মন্তব্য কলমে রায়তের বিভিন্ন শ্রেণী আমরা দেখতে পাই। রায়ত স্থিতিবান, নিমসত্ব, রায়ত কোপা, বর্গাচাষী, বিভিন্ন প্রকার সেখানে রায়তের শ্রেণী বিভাগ দেওয়া আছে। তো এইভাবে যখন আন্দোলন চলতে থাকে, সর্বশেষ বিভিন্ন কমিশন গঠনের মাধ্যমে উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালের মধ্যে এটি ফাইনালি করা হয় যে জমিদারির যে জমিগুলো আছে এগুলো অধিগ্রহণ করা হবে এবং জমিদারদেরকে নির্দিষ্ট ক্ষতিপূরণ দেওয়া হবে, আর যারা রায়ত, যারা চাষি, যারা কৃষক এদেরকে সরাসরি জমির মালিক বানিয়ে দেওয়া হবে, তাদের সাথে সরকারের সরাসরি সম্পৃক্ততা থাকবে। এজন্য উনিশশো সাতচল্লিশ সালের পরে যখন দেশ বিভক্তি হয়ে গেল তখন পাকিস্তান সাইডে উনিশশো পঞ্চাশ সালে State Acquisition and Tenancy Act এই আইনটি প্রণয়ন করা হয় এবং সমস্ত যদি জমিদারির জমিগুলো অধিগ্রহণ করা হয়, তাদেরকে নির্দিষ্ট পরিমাণ যে ক্ষতিপূরণ সেটি দেওয়া হয়। এখন অধিগ্রহণের পর এর জন্য একটি খতিয়ান প্রস্তুত করার প্রয়োজন পড়ে যে কে রায়ত হিসাবে আছেন, কে কতটুকু ভোগ দখলে খাচ্ছেন, এজন্যই এই এস এ খতিয়ানের প্রবর্তন। তো বন্ধুরা, এই এস এ খতিয়ানটি উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে বাংলাদেশে, সমস্ত বাংলাদেশে এটি পরিচালিত হয়। তো প্রথমে আমরা দেখে নিই এস এ খতিয়ানের বিভিন্ন নাম। তো বন্ধুরা, এই যে এস এ খতিয়ান আছে একে পিএস খতিয়ানও বলা হয়। পিএস খতিয়ান বলার কারণ হচ্ছে এটি যেহেতু পাকিস্তান আমলে হয়েছিল এই জন্য একে বলা হয় পিএস খতিয়ান। দুই নম্বরে এটিকে বলা হচ্ছে এস এ খতিয়ান, মানে হচ্ছে State Acquisition and Tenancy Act.
তিন নম্বর যেটি, একে বলা হয় এমআর খতিয়ান। এমআর মানে হচ্ছে মডিফাইড রেকর্ড। কিছু অঞ্চলে এস এ রেকর্ডটি, এস এ খতিয়ানটিতে ভুল থাকার কারণে সাথে সাথেই একটি মডিফাইড রেকর্ড পরিচালিত হয়, এই জন্য একে এমআর রেকর্ড বলা হয়। কিছু অঞ্চলে একে M R R modified record of রাইটসও বলা হয়। তো যেহেতু এটি বাংলা তেরোশো বাষট্টি সালে হয়েছিল বলে একে বাষট্টির খতিয়ানও বলা হয়। কোনো অঞ্চলে এটাকে আরও আরও বলা হয়, আর ও আর মানে হচ্ছে রেকর্ড অফ রাইট, এবং সহজ বাংলায় এটাকে সত্যের লিপিও বলা হয়। তো তাহলে দেখলেন আপনারা একটি যে খতিয়ান বা জরিপ তার কতগুলো নাম। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন পিএস খতিয়ান, এস এ খতিয়ান, এমআর খতিয়ান, এমআরআর খতিয়ান, বাষট্টির খতিয়ান, আর ও আর সত্যের খতিয়ান। এগুলো যদিও যে সত্যের খতিয়ান এবং আর ও আর এগুলো যে কোনো খতিয়ানের যে বান্ডিলটি আছে, মৌজা যে বান্ডিল, সেটিকে আর ও আর বা সত্যের খতিয়ান বা সত্যের লিপি বলা হয়। কিন্তু বিশেষভাবে এস এ খতিয়ানটিকে বলার কারণটি হচ্ছে, যেহেতু এই খতিয়ানের মাধ্যমে একজন কৃষক, একজন রায়ত, একজন প্রজা উনি ওনার জমির প্রতি পূর্ণাঙ্গ অধিকার লাভ করেন। তো এটি ছিল এস এ খতিয়ানের বিভিন্ন নাম। তখন আমরা দেখব যে এই এস এ খতিয়ানে এমন। তো বন্ধুরা, সমগ্র বাংলাদেশে আমরা দুই প্রকারের এস এ খতিয়ান দেখতে পাই। একটি হচ্ছে এক পাতা আর একটি হচ্ছে দুই পাতা। যেগুলো এক পাতার খতিয়ান এগুলো বিশেষত ঢাকা অঞ্চলে আমরা বেশি দেখতে পাই। যেগুলো দুই পাতার খতিয়ান এগুলো ঢাকার বাইরে বিভিন্ন জেলা আমরা দেখতে পাই। তো আপনি এক পাতার এস এ খতিয়ান চেনার কার্যকরী যে উপায়টি সেটি হচ্ছে খতিয়ানের মন্তব্য কলামে সাবেক বাটা হাল এভাবে লেখা থাকবে যদি সেটি এক পাতার এস এ খতিয়ান হয়ে থাকে। আর যদি সেটি দুই পাতার এস এ খতিয়ান হয় তাহলে মন্তব্য কলামে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন এই সমস্ত ধারা মতে বা এর যে কোনো একটি ধারা মতে লেখা থাকবে। তবে বর্তমানে ডিসি অফিস থেকে যে সমস্ত জাবেদা নকল, সহি মুহুরি, সার্টিফাইড কপি দেওয়া হচ্ছে, এখানে খতিয়ানের উপরেই লিখে দেওয়া হয় এগুলো কোন খতিয়ান। নিচের দিকে এই সমস্ত দেখে আপনারা চিনতে পারবেন না, কারণ হচ্ছে যে ফরম্যাটগুলো ব্যবহার করা হচ্ছে সিএস এস এর জন্য তারা একই রকম ফরম্যাট ব্যবহার করতেছেন, শুধু উপরে লিখে দিচ্ছেন কোনটি সিএস কোনটি এস এ। তো তিন নম্বরে হচ্ছে যে এই এস এ খতিয়ানটি এটি হচ্ছে সম্পূর্ণ হাতের লেখায় আছে খতিয়ান, আর বিশেষ কিছু অঞ্চল বাদ দিয়ে বৃহত্তর বরিশাল এবং যে ফরিদপুর এই দুটো অঞ্চলে এই সমস্ত খতিয়ান প্রিন্টেড খতিয়ান পাবেন আপনারা। বাকি সমস্ত অঞ্চলে যে এস এ খতিয়ান এটি হচ্ছে হাতের লেখা এস এ খতিয়ান। তো এখন আসি আমরা এই এস এ খতিয়ানের কিছু দুর্বলতা আছে।
এস এ খতিয়ান এটি হাতে লেখা হওয়ার কারণে এটি অনেকবার ঘষা মাজা পরিবর্তন করার কারণে হিস্যার অনেক সমস্যা। দুই নম্বর হচ্ছে যে এস এ খতিয়ানে যে যে সমস্ত এস এ খতিয়ানে একাধিক মালিক আছেন তাদের যে হিস্যা বা অংশ, যে পার্সেন্টেজ, এটি লেখা হয়নি, এটিকে এজমালি একসাথেই রাখা হয়েছে। তো এজন্য অনেক অঞ্চলে আমরা দেখতে পাই যে এস এ খতিয়ানে যে বালাম বই এগুলো ছেঁড়া থাকে, কারণ হচ্ছে কেউ হয়তো একজন বেশি জমি ভোগ করতেছেন, এজন্য চাচ্ছেন উনি বেশি জমি খাওয়ার জন্য টাকা পয়সার বিনিময়ে বালাম বই উনি ছেঁটে রাখেন। তো এই দুটোই হচ্ছে এস এ খতিয়ানের দুর্বলতা। সাথে সাথে আরেকটি দুর্বলতা হচ্ছে এই এস এ খতিয়ান তৈরির জন্য সিএস ম্যাপকেই ভিত্তি ধরা হয়েছে। সিএস ম্যাপ, নতুন কোনো ম্যাপ প্রস্তুত করা হয়নি, জাস্ট ঢাকা অঞ্চলে কয়েকটি ব্যতিক্রম, কয়েকটি মৌজাতে সিএস ম্যাপে ছাড়াও এস এ ম্যাপ প্রস্তুত করা হয়েছে। বাকি সমস্ত অঞ্চলে সিএস ম্যাপটাকে ভিত্তি ধরেই এস এ ম্যাপটা প্রস্তুত করা হয়েছে, এস এ যে খতিয়ানটি প্রস্তুত করা হয়েছে। আর এই সমস্ত করা হয়েছে জমিদারে যে সমস্ত পত্তন রেজিস্টার আছে। তো এখন হচ্ছে পত্তন রেজিস্টারটা কি? তো আমরা সবাই জানি আগে জমিদাররা জমিদারের কাছ থেকে আমাদেরকে নির্দিষ্ট খাজনা দিতে হতো। এই সমস্ত খাজনার জন্য তারা পাট্টা ব্যবস্থা ছিল, পাট্টা কবুলিয়ত। আর এই সমস্ত পাট্টা কবুলিয়ত যেখানে লিখে রাখা লিখে রাখা হতো সেটাকে বলা হচ্ছে পত্তন। এই যে পত্তন রেজিস্টার দেখেই কিন্তু তারা এই সমস্ত খতিয়ান প্রস্তুত করেন, মাঠ পর্যায়ে তারা যাননি। এজন্য এস এ খতিয়ানে বিভিন্ন রকম ভুল ভ্রান্তি আমরা দেখতে পাই। তো বন্ধুরা, এই যে এস এ খতিয়ান, এটি যদিও এটিতে সামান্য ভুল ভ্রান্তি আছে, তারপরও এটি বাংলাদেশের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো দলিল রেজিস্ট্রেশন করবেন সেখানে এস এ খতিয়ান হতে অবশ্যই ধারাবাহিকভাবে বর্তমান পর্যন্ত এর মালিকানার চেইনটি কন্টিনিউটি থাকতে হবে, অর্থাৎ ধারাবাহিক মালিকানার পরিবর্তনের একটা যোগসূত্র থাকতে হবে। আপনারা যখন নামজারি, জমা খারিজ, জমা একত্রীকরণ বা মিউটেশন করার জন্য দেন, সেখানে আপনারা দেখবেন লেখা আছে এস এ অথবা এম আর আর খতিয়ান। সেখানে সিএস খতিয়ান কিন্তু চাওয়া হয় না। কারণ হচ্ছে এটাই যে এস এ খতিয়ান থেকে আমরা জমির মালিক, যে সিএস খতিয়ানে আমরা ছিলাম জমিদারের অধীনস্থ প্রজা বা রায়ত। তো এজন্য এস এ খতিয়ানের গুরুত্ব অপরিসীম। আপনারা যখনই কোনো ভূমি বা জমি ক্রয় করবেন অবশ্যই এস এ খতিয়ান হতে ধারাবাহিকভাবে জমির মালিকানার যে পরিবর্তন সেগুলো ঠিক আছে কিনা, চেইনটি ঠিক আছে কিনা সেগুলো আপনারা দেখে নেবেন। যদিও সিএস পর্যন্ত দেখাটি ভালো, কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে হয়তো সিএস পর্যন্ত আমরা পারবো না। কারণ হচ্ছে সিএস রেকর্ডে যার নাম আছে সেখানে রায়তের বিভিন্ন শ্রেণী বিন্যাস আছে। যেখানে রায়ত স্থিতিবান সেখানে হয়তো ওনার নামে এস এ রেকর্ড হয়েছে, যেখানে রায়ত কোপা, রায়ত কলকাসা, বর্গা চাষি, নিমসত্ব এই সমস্ত যদি সিএস খতিয়ানে কোনো প্রজা হন, উনি কিন্তু জমির মালিকই ছিলেন না। কারণ হচ্ছে সিএস খতিয়ানটা প্রস্তুত করা হয় বঙ্গীয় প্রজাস্বত্ব আইন আঠারোশো পঁচাশির অধীনে। তো সেখানে বিভিন্ন রকম রায়তের শ্রেণীবিন্যাস আছে। তো মূল কথা হচ্ছে যারা বারো বছরের বেশি সময় ধরে কোনো জমি তারা ভোগ দখল করেন তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা যেত না, তাদের খাজনা বৃদ্ধি করা যেত না। এই জন্য তাদেরকে রায়তের শ্রেণীটা হচ্ছে স্থিতিবান, অর্থাৎ এই জমিটি তারই। কিন্তু যেখানে রায়তের শ্রেণী কোপা, নিমসত্ব বা অন্য কিছু আছে তাদেরকে যে কোনো সময় জমিদার উচ্ছেদ করতে পারত, খাজনা বৃদ্ধি করতে পারত। এজন্য সিএস খতিয়ানে যদি কোপা শ্রেণী থাকে তার নামে যে এস এ খতিয়ান হবে এমন কোনো কথা না, কারণ হচ্ছে সে যে কোনো সময় জমিদার তাকে সেখান থেকে উচ্ছেদ করতে পারত। তো বন্ধুরা, এই যে এস এ খতিয়ানটি আছে এটি আপনারা ডিসি অফিসে বিশ টাকার কোর্ট ফি সহ যদি আবেদন করেন তাহলে সাত থেকে দশ দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অথবা আপনারা যে ডিজিট ইউনিয়ন অথবা পৌরসভার মধ্যে যে সমস্ত উদ্যোক্তারা আছেন ওনাদের কাছ থেকে আপনারা এই সমস্ত এস এ খতিয়ান পাবেন। সেখানে আপনাকে তিরিশ থেকে সত্তর টাকা পর্যন্ত বেশি দিতে হবে এলাকা ভেদে। এগুলো প্রতিটি ডিসি অফিস থেকে ঠিক করা দেওয়া থাকে যে কোন উদ্যোক্তার জন্য কত টাকা কমিশন দিতে হবে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে এস এ খতিয়ানটি কি এবং এস এ খতিয়ানের গুরুত্বটা কি। বিশেষ কিছু অঞ্চলে যেমন চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলে অনেকে হয়তো শুধু আর এস খতিয়ানটি জানেন, ওনারা এস এ খতিয়ান সম্পর্কে জানেনই না। এস এ খতিয়ানটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই এস এ খতিয়ানের মাধ্যমে আপনি জমির মালিক হয়েছেন, ভূমির মালিক হয়েছেন। State acquisition and tenancy act মানে হচ্ছে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, অর্থাৎ জমিদারদের মাত্র একশো বিঘা তেত্রিশ শতক বিঘা জমি রেখে বাকি জমিগুলো সরকার অধিগ্রহণ করে নেয়। এর জন্য যারা জমিদার ছিল তাদেরকে নির্দিষ্ট সংখ্যক ক্ষতিপূরণ দিয়ে দেয়, যারা রায়ত ছিল তাদের নামে সরাসরি খতিয়ান হয়ে যায়, তাদেরকে জমির মালিক বানিয়ে দেয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এস এ খতিয়ান সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন এবং কোশ্চিন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। তবে অনেকেরই যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে যখন আপনারা এস এ খতিয়ানের জন্য আবেদন করেন সেখানে হয়তো হিস্সাগুলো এজমালি থাকে, কে কত অংশ পাবেন সেটি তারা জানেন না, কোনো দলিলও পান না, তাহলে তারা পত্তন রেজিস্টারটি কিভাবে দেখবেন? তো বন্ধুরা পত্তন রেজিস্টারটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলা প্রশাসকের কার্যালয়ে সংরক্ষিত থাকে, সেটি আমরা সাধারণভাবে আবেদন করে কোনো সুযোগ নাই আইনে এটি দেখার বা পাওয়ার। তবে আদালতের বিশেষ প্রয়োজনে আদালত যদি তলব করে তাহলে পত্তন রেজিস্ট্রারটি আদালত দেখতে পারেন। আর যদি আপনার যে বালাম বইটি সেটি যদি ছেঁড়া থাকে তাহলে আপনার কাজটি হবে আপনি তথ্য অধিকার আইনে যে বালাম বইটি ছেঁড়া, আপনার দাগটি ছেঁড়া, এর তথ্যটি নেবেন, নেওয়ার পরে সেটি বরাবর আপনি এসএলএন বরাবর আবেদন করবেন। কারণ হচ্ছে যে এস এ খতিয়ানের তিনটি কপি প্রস্তুত করা হয়েছে, একটি তহসিল অফিস, একটি বর্তমানে এসিল্যান্ড অফিস, একটি জেলার রেকর্ড রুম। তিনটি অফিসে তিনটি কিন্তু বই বা বালাম থাকে। এছাড়াও ভূমি অফিসে আরও একটি রেজিস্টার থাকে, সেটি হচ্ছে আমরা জানি যখন একটি মৌজা গেজেট হয় সেই খতিয়ানটা দিয়ে মালিকের বহি নামে দুই নম্বর একটি তলবকারী বই প্রস্তুত করা হয়। সেখানে মালিকের নাম, জমির পরিমাণ, খাজনার পরিমাণ এই সমস্ত কিছু লেখা হয়। যদিও জেলা রেকর্ড রুমে বালাম বইটি ছেঁড়া থাকে, যদি উপজেলা বালাম বইটি ছেঁড়া থাকে, তহসিল অফিসে বালাম বইটি ছেঁড়া থাকে, তারপরও যে দুই নাম্বার যে বইটি আছে মালিকের বহি, সেখানে অবশ্যই তথ্য আছে, আপনি সেখানে সেখান থেকে তথ্যগুলো পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি তিনটি কপি প্রস্তুত করা হয়েছে তিন জায়গার জন্য, সাথে একটি হচ্ছে পার্মানেন্ট বই অর্থাৎ মালিকের বই। যেভাবে বর্তমানে আমরা খাজনা দিয়ে আসি, আমাদের জন্য যে দুই নাম্বার তলবকারী বইটির মধ্যে সেখানে জমির মালিকের নাম, জমির মালিকের শ্রেণী, কত টাকা খাজনা, এই সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয়। সেম একই রকমভাবে যখন এস এ খতিয়ান প্রস্তুত করা হয়েছিল তার পরবর্তীতেও তাদের কাছ থেকে খাজনা নেওয়া হয়েছিল, সেখানে একটি বুক দেওয়া আছে। তো আশা করি বন্ধুরা এস এ খতিয়ান সম্পর্কিত যদি আপনাদের অন্য কোনো তথ্য জানার থাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।